বাণী। স্বাস্থ্য ও সদাচার সূত্র রসার্থ সহ। স্বাস্থ্য আমার ব্যস্ত হল সুস্থ হবার তরে। স্বাস্থ্য মানে সুস্থতা বা আত্মস্থ অবস্থা। আমাদের এই সুস্থতার পরিধি বড়ই সীমিত, অল্পেই স্খলন ঘটে। এই সীমা ব্যস্ত অর্থাৎ বিস্তৃত হোক, তা যতই হবে আমরা ততই সুস্থ থাকব, অর্থাৎ সু বা শুভতে স্থিতিলাভ করব। সুস্থ থাকবার আচরণই সদাচার। তাই সদাচার পালন করো, সুস্থ থাকো। সুস্থ থাকতে যে আচরণ কর্তব্য তাই ওই সৎ আচরণ বা সদাচার। সৎ মানে অস্তিত্ববান ও বিকাশশীল যা। আর আচরণ শব্দে রয়েছে আ অর্থাৎ সর্বতোভাবে চরণ অর্থাৎ চলন বা অভ্যাস। সুতরাং যেমন চলন আমাদের অস্তিত্বকে।